তুই যে ওদিনকে হৃদয়ের সাথে কাহিনীটা করলি,
চুপ বেটা, কি কাহিনী করছিস?
কি কাহিনী করছিস এখন তো ভুলে গেছিস। ভালোই।
আরে বেটা বাদ দে বালের কাহিনী।
তা বেটা তোরা ভালো মাল কি শুরু করছিস?
কিরে তোরা কি করো? এই তো ভাই আমরা সবাই মিলে আড্ডা দিচ্ছি।
আড্ডা দিতাছস, ভালো কথা।
আচ্ছা ভাই, অনেকদিন তো হলো পার্টি পার্টি করি না।
পার্টি করবি?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, অনেকদিন তো হলো পার্টি করি না।
তাহলে চল আজকে রাত্রে মিশনটা কমপ্লিট দিয়ে দিই। কি কস?
হ্যাঁ ভাই চলেন আমরা মুরগি চুরি করি। মোহন তুই কি করস?
তাহলে কইতন করম যায়।
তাহলে হৃদয় বাড়িতে মিশনটা দিয়ে দিই।
আজকে রাতে সবাই সঠিক সময় এসে পড়বি।
ঠিক আছে, তাহলে এটাই রইলো কথা। কি রে মামা, ওরা দুটাই কই?
বুঝলাম না ওরা কি বুঝলা গেল? এতক্ষণ লাগে আইতে, মিশনটা আজকে দিমু। কি ভাই আপনারা সবাই কি রেডি? কি রে বেটা, তোকে আইতে এতক্ষণ লাগে বেটা? ভাই লন লন দেরি হয়ে যায়।
কি রে ভাই, ওরে এবার কইতে লই আইলি উঠে।
ভাই আমার মামা তো ভাই বেড়াইতে এসে, তাই এখন কি আর লই আইছে।
আচ্ছা তাহলে ল, আবার কোন আলাপচারি করবো না?
লন। না কিছু হইব না।
তাহলে ল।
এই বাড়িতে যাম, ঠিক আছে? এখন তুই ওরে লিয়ে যাবি, ঠিক আছে? যা।
এ বেটা খারা খারা, আমি মোরগ বাই করবো, তুই চারপাশে দেখবি কেউ আয় নাকি, ঠিক আছে? চুপ চুপ, চারপাশে দেখ মানুষ আয় নাকি।
কেন রে? ওই কেন?
পলা বাড়ি তোলা দিছে, পলা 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 পলা।
ওরা কই?
ভাই ওরা কই? কত দেই না, ওরা কই? কি কোন ভাই?
এই যে ওরা আইছে, আইছে, আইছে।
ভাই আমার মামা তো ভাই কই?
এটা তো বেশি দিতে পারবি।
আল্লাহ, হেডার এটা তো আমাকে লগে
এটা তো ওর লগে গেছিল।
তোমার পিছন দিকে গেছে ওদিকে।
অন কই গেছে? আর কি চিনে কিছু?
আল্লাহ,
ল ল রে বেশি দিব।
ল ল রে খুঁজি ল, চল।
কি রে ওরা গেল কই? আমি বললাম কই? হ্যাঁ।
তাড়াতাড়ি চল।